হ্যালো ফ্রেন্ড, GP ফ্যামিলিতে তোমাদের অনেক স্বাগত। এখানে দেখতে পাচ্ছ কি বলতো, এখানে আছে সর্ষে আর কাজু। তো এই সর্ষে কাজু দিয়ে আজকে আমি একটা দুর্দান্ত স্বাদের রেসিপি বানাবো, সেটাও আবার কাতলা মাছ দিয়ে। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা কিভাবে বানাচ্ছি। তো ভিডিওটা কেউ স্কিপ করবে না, প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবে, নাহলে বুঝতে পারবে না। তো এই সর্ষে আর কাজু দিয়ে কাতলা মাছ রান্না করলে এত টেস্ট, এত টেস্ট, একবার খেলে বারবার খেতে যাবেন, একদম হাত চেটে পুটে খাবেন, এত টেস্ট হয় এই রেসিপিটা। আপনারা না খেলে মানে বিশ্বাসই করতে পারবেন না। তো প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করবে না। তো শুরু করে দিই এবার রান্নাটা, সর্ষে কাজু দিয়ে কাতলা মাছ। আমি যেটা করব, সর্ষে আর কাজুটাকে ভালো করে বেটে নেব, আর যা যা উপকরণ লাগবে সেটা রান্নার সময় বলে দেব। তো আমার এই বাটাটা কমপ্লিট হয়ে গেছে। তো আমি বলে দিচ্ছি এখানে কি কি আছে। এখানে আছে 2 চামচ সর্ষে বাটা আর হচ্ছে কাজু বাদাম বাটা। সর্ষের থেকে কাজু বাদাম বাটাটা একটু বেশি হতে হবে। যদি 1 চামচ সর্ষে বাটা হয় তাহলে কাজু বাদাম বাটা হবে 2 চামচ, ঠিক আছে। আর এখানে আমি সব কিছু একবারেই এটা পেস্ট করে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিয়েছি 1 ইঞ্চির মতো আদা আর হচ্ছে 4টা কাঁচা লঙ্কা। তো সব কিছু একবারে এটা বেটে নিয়েছি, মানে পেস্ট করে নিয়েছি। আপনারা চাইলে এটা আলাদা আলাদাভাবেও বেটে নিতে পারেন। তো আলাদা আলাদাভাবেও এটা বেটে নেওয়া যাবে বা একসঙ্গেও একবারে পেস্ট করে নেওয়া যাবে, ঠিক আছে। তো কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিব সর্ষের তেল। পুরো রান্নাটা হচ্ছে সর্ষের তেলেই করতে হবে। তো আচ্ছা, তেলটা এখানে গরম হয়ে গেছে, তো তেলের মধ্যে দিয়ে দিব কালো জিরে। এখন দিয়ে দিব আমি একটা ছোট সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি সেটাই। তো পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো আর দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের টমেটো আমি কুচিয়ে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম।
তো টমেটোটা দিয়ে দেওয়ার পরে দিয়ে দিতে হবে নুন। আমি স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দিচ্ছি। নুনটা এখন দিয়ে দিলে টমেটোটা ভালো সেদ্ধ হয়ে যাবে। হাত খুন্তি দিয়ে এভাবে চেপে চেপে দিতে হবে যেন টমেটোটা ভালো গলে যায়। এখানে আর আমি অ্যাড করছি কাশ্মীরি রেড চিলি পাউডার, একদম সামান্য পরিমাণে দিচ্ছি। এটা ঝাল হবে না, শুধু কালারের জন্য। আর এদিকে আমি মাছটার মধ্যে একটু দিয়ে দিচ্ছি নুন, একদমই সামান্য পরিমাণে দিতে হবে। হলুদ গুঁড়ো দিয়ে মাছটাকে একটু মেখে নেব। তো মাছটা মাখা কমপ্লিট হয়ে গেছে। তো এটা মোটামুটি কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ঢেলে দেব এই মিশ্রণটা। তো কি কি আছে এখানে সেটা আগেই বলে দিয়েছি। তো জারটা ধুয়ে একটু জল দিয়ে দেব। তো এটাকে একটু নেড়ে চেড়ে নেব। জল কিন্তু আমি একদমই অল্প দিয়েছি, সেই জারটার মধ্যে যে লেগেছিল কাজু বাটা, সর্ষে বাটা, তো সেটা ধুয়ে জল দিয়ে দিয়েছি অল্প। আর ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এখানে আমি 4টা লঙ্কা দিয়েছি, আদা দিয়েছি 1 ইঞ্চির মতো। তো সব কিছু একবারে পেস্ট করে নিয়েছি, সেটা আগেই বলে দিয়েছি। এটা ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এর মধ্যে এখন এই নুন হলুদ যে মাখানো মাছটা সেটা দিয়ে দেব।
খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে। এই রান্নাটা আপনারা বাড়িতে একবার প্লিজ ট্রাই করবেন, দেখবেন এত টেস্ট হয় খেতে, ভাবতে পারবেন না। তখন শুধু এটাই খেতে চাবেন, এভাবে কাতলা মাছ, দুর্দান্ত টেস্ট এটা। তো এখন দিয়ে দিব অল্প ঝোল, দিয়ে দিব সামান্য পরিমাণে। এটা এখন আমি আর 3 থেকে 4 মিনিটের মতো জাল করে নেব। তো একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। তো এখন আমি এটাকে নামিয়ে নেব। গ্রেভিটা খুব একটা পাতলা হবে না আর খুব একটা অনেক ঘন না, এরকম মিডিয়াম সাইজের হবে। তো বন্ধুরা, একদম রেডি হয়ে গেছে সরষে কাজু দিয়ে কাতলা মাছ। এখন আমি এর উপর দিয়ে একটু দিয়ে দিব সর্ষের তেল। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। তো একদম রেডি। এটা গরম ভাতের সাথে খেতে যা লাগবে না, একদম দুর্দান্ত লাগবে। তো আপনারা বাড়িতে একবার প্লিজ ট্রাই করবেন এভাবে, দেখবেন এত টেস্ট হয় এটা খেতে, মানে ভাবতে পারবেন না, এত টেস্ট। সর্ষে কাজু দিয়ে এভাবে কাতলা মাছ রান্না করলে দারুণ লাগে। তো রেসিপিটা কেমন হলো কমেন্টসে অবশ্যই জানাবেন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন আপডেট পেতে হলে। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ও আর হ্যাঁ বন্ধুরা, প্লিজ একটা লাইক করে দিও। এত কষ্ট করে একটা ভিডিও বানাই, তো তোমরা অনেকে আছো ভিডিও দেখে চলে যাও, লাইক দাও না, তো প্লিজ একটা লাইক করে দিও। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।